সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা পৃথিবীর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছে সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের কন্টেন্টটি তৈরি করছি জাপানিদের দীর্ঘায়ুর গোপন রহস্য। ওদের গোপন রহস্যের মধ্যে কি কি আছে আজকে আমরা সেটা উদ্ঘাটন করব। তাদের দীর্ঘায়ুর যে গোপন রহস্য, এটাকে উদ্ঘাটন করছেন দুই হাজার ষোলো সালে জাপানিদের একজন বিজ্ঞানিক গবেষক, ওনার নাম হচ্ছে ওশিনোরি উসমি। উনি দুই হাজার ষোলো সালে গোপন রহস্যটাকে উদ্ঘাটন করে সে নোবেল পর্যন্ত পেয়েছেন। উনি কি উদ্ঘাটন করলেন যেটার কারণে উনি নোবেল পর্যন্ত পেয়েছেন, সেটা হচ্ছে যে autophagy. autophagy টা হচ্ছে যে ইংলিশ, এটার বাংলা হচ্ছে যে নিজেকে নিজে খেয়ে ফেলা, অর্থাৎ মানে আপনি আপনাকে নিজেকে খেয়ে ফেলবেন, বিষয়টা এরকম নয়। অর্থাৎ সেটার মধ্যে গোপন রহস্যটা লুকিয়ে আছে। অর্থাৎ আপনার ভিতরে এমন একটা ডক্টর ক্লিনার আছে, সেই ক্লিনারকে আপনি ডাক দিলে আপনার পুরো শরীরটাকে ক্লিন করে দিবে। আপনার ওই ডক্টরকে ডাক দিলে আপনার ওই ডক্টরে আপনার পুরো শরীরকে চেক আপ করে আপনার পুরো শরীরের সমস্ত টক্সিন, দূষিত সমস্ত আবর্জনা বের করে দিবে। এটা আপনাকে ডাক দিতে হবে। আর সেই ডাক দেওয়ার সিস্টেমটা হচ্ছে যে autophagy র মাধ্যমে। অর্থাৎ autophagy করে আপনি যখন আপনার ভিতরের যে ডক্টরকে আপনি ডাক দিবেন তখন উনি আসবেন। এখন আসেন উনি এটাকে কিভাবে আবিষ্কার করলেন। উনি ওশিনুরি ওসমি যখন মাইক্রোস্কোপ দিয়ে ওনার ল্যাবে যখন উনি গবেষণা করতেছিলেন, উনি দীর্ঘক্ষণ মাইক্রোস্কোপ দিয়ে তাকিয়ে আছেন যে autophagy যখন চালু হয় তখন আপনার ভিতরের কোষটার কি কি কাজ করে, ভিতরের অবস্থাটা কি হয়, পুরো শরীরের যে ইমিউনিটি সিস্টেমটা কোন পর্যায়ে যায়, এটা কি করে, এটা উনি দেখে আপনার সে autophagy টাকে, এই autophagy চালু করে এবং autophagy র মাধ্যমে মানুষকে উপকৃত করে উনি দুই হাজার ষোলো সালে নোবেল পুরস্কার পাইছেন। এবং autophagy টা কোথা থেকে এসছে? autophagy হচ্ছে যে আপনাকে উপোস থাকতে হবে। কিভাবে আপনি উপোস থাকবেন, আপনার কি কি উপকার হবে, এবং উপোস থাকার পরে আপনি উপোস যখন আপনি ভাঙবেন তখন আপনি কি খাবেন, এবং যখন আপনার autophagy আপনার শরীরের মধ্যে যখন চালু হবে তখন আপনি কীভাবে বুঝবেন, কিছু সিমটম আছে। টোটাল বিষয়টা আজকের আলোচনা করব। আপনি যদি কোনো সম্পূর্ণ ভিডিওটি দেখেন আর যদি যদি আপনি সেই autophagy টা যদি চালু করেন তাহলে দেখবেন যে আপনার বয়স সত্তর বছর হলো আপনাকে মনে হবে না, আপনাকে মনে হবে পঁচিশ তিরিশ বছর। আজকে শুধু জাপানিরা autophagy করতেছে তা নয়, যে সমস্ত ইউরোপ কান্ট্রিগুলোতে দুই হাজার ষোলো সালে নোবেল পাওয়ার পর থেকে এই autophagy টা যখন চালু হয়েছে, ওরা এটাকে প্র্যাকটিস করছে। প্র্যাকটিস করার পর যখন এটা উপকৃত হচ্ছে, উপকৃত হওয়ার পরে সমস্ত ইউরোপ কান্ট্রিগুলা, বিশেষ করে কানাডা, আমেরিকা, চায়না, কোরিয়া, ওই সমস্ত মানে ইউরোপ কান্ট্রিগুলা ওরা আজকে প্র্যাকটিস করে তাদের ফুল বডিটাকে ওরা ফিটনেস ওকে রাখতেছে, ফুল বডিটাকে তারা ওকে রাখতেছে এবং তাদের যৌবন, আপনার পঁচিশ বছরের যৌবন ওরা ফিরে আসছে, অর্থাৎ হারানো যৌবন তারা আবার ফেরত নিয়ে আসছে। যৌবন কখনো বয়সে ডিপেন্ড করে না, মানুষের যৌবন তারুণ্যতা ডিপেন্ড করে তার খাদ্য অভ্যাসের উপরে, তার শরীরের কন্ডিশনের উপরে, শরীর সুস্থতার উপরে। আপনার সুস্থভাবে বেঁচে থাকাটা হলো ইম্পর্টেন্ট। আর প্রত্যেকটা জাপানি ইউরোপ কান্ট্রি তারা সুস্থভাবে বেঁচে আছে, আর সেই সুস্থভাবে বেঁচে থাকার জন্যই autophagy টা। তো autophagy টা চালু যদি আপনি করেন তাহলে আপনার কি কি উপকার হবে সেগুলো আলোচনা করব। এখন আসেন autophagy টা কি। যখন আপনার শরীরের মধ্যে যখন আপনি autophagy চালু করবেন, এটা আপনি খুব সহজভাবে আপনি autophagy টা চালু করতে পারবেন। এটা সেম সেম রমজানের মতো। আমি আপনাদেরকে বলতেছি, আগে শুনুন, আপনি যখন autophagy টা চালু করবেন তখন আপনার কী কী উপকার হবে। যখন আপনার শরীরের মধ্যে autophagy চালু হবে, এক নম্বরে আপনার ডায়াবেটিস সম্পূর্ণভাবে কন্ট্রোল হয়ে যাব। দেখেন রমজান মাসে যারা রোজা থাকে দেখবেন যে তারা অনেকেই বলতে শুনছি আমি, আমার মাসাচিরা বলতে শুনছি যে আমার তো রমজান মাসে কোনো ডায়াবেটিস আমার হয়নি, আমার সুগারের কোনো পরিবর্তন হয়নি, আমার কোনো ওষুধ আমাকে খেতে হয়নি। অর্থাৎ autophagy টা যখন আপনার চালু হবে তখন আপনার সম্পূর্ণভাবে আপনার লাইফ থেকে ডায়াবেটিসটা চিরতরে চলে যাবে। আপনার শরীরের ইমিউনিটি সিস্টেম চালু হয়ে যাবে, আপনার দুর্বল হার্ট সবল হয়ে যাবে। আপনার শরীরের ভিতরে যে সমস্ত দূষিত টক্সিন আছে, ক্যান্সারের যে সমস্ত কোষগুলো আছে, সেলগুলো আছে, সমস্ত সেলগুলোকে ধ্বংস করে দিবে। আপনার শরীরের মধ্যে কখনো ক্যান্সার কখনো আসতে পারবে না। অর্থাৎ ক্যান্সার আসার পূর্বেই autophagy র যে দায়িত্বে আছে, অর্থাৎ আপনার শরীরের যে দায়িত্বে আছে, ওই সে ডক্টর, সে ক্লিনার্স, সে কোষটাকে খেয়ে ধরে সে খেয়ে ফেলবে। অর্থাৎ কখনো আপনার ক্যান্সার হওয়ার কখনো সম্ভাবনা হবে না। আপনার শরীর সম্পূর্ণভাবে সুস্থ রাখার দায়িত্ব তার। অর্থাৎ আপনার শরীরের সমস্ত দূষিত টক্সিন গলিয়ে আপনি বের করে দিব। এবং আপনার শরীরে যে সমস্ত খারাপ কোষগুলো আছে, আপনার শরীরের মধ্যে আপনার জন্ম থেকে এই অবধি পর্যন্ত আপনার শরীরের মধ্যে অনেক লক্ষ লক্ষ কোষ আছে, সমস্ত কোষগুলো কিন্তু আপনার শরীরের জন্য উপকার নয়। কিছু কিছু কোষগুলা আপনার দুর্বল হয়ে গেছে, এগুলো আপনার ক্ষতি করতেছে, সে বিষয়টা আলোচনা করতেছি। সে দুর্বল কোষগুলাকে এটা খেয়ে ফেলবে, খেয়ে ফেলে এটা আবার নতুন করে কোষ তৈরি করবে, যে কোষটা আপনার আবার শরীরের জন্য অনেক উপকার আসবে। আপনার শরীরের মধ্যে যেই পরিমাণ চর্বির প্রয়োজন, ফ্যাট প্রয়োজন, সেই ফ্যাটটাকে যথেষ্ট রেখে আর সমস্ত ফ্যাটটাকে অর্থাৎ চর্বিটাকে গলিয়ে ফেলবে। আপনার শরীরের ভিতরে যদি কোনো ফ্যাট না থাকতে পারে তাহলে দেখবেন যে আপনার শরীর সম্পূর্ণভাবে হালকা হয়ে যাব এবং আপনার তখনই আপনার যৌবন, আপনার হারানোর যৌবন আপনি আবার সম্পূর্ণভাবে ফেরত পাবেন। আপনার শরীরের মধ্যে যে চর্বি হওয়ার কারণে আপনার শরীরের পুরো শরীরের মধ্যে যে ব্লাড সার্কুলেশনটা, সে ব্লাড সার্কুলেশনটা বিশেষ করে আপনার পুরুষ অঙ্গের মধ্যে যে খুব সূক্ষ্ম এই যে আপনার নার্ভগুলো আছে, যেখানে আপনার ব্লাড সার্কুলেশনের উপরে নির্ভর করে আপনার আপনার যৌবন ঠিক থাকা, আপনার পুরুষঙ্গ স্ট্রং থাকা, উত্থান জনিত সমস্যা থাকা, সব কিছু যে নির্ভর করে আপনার ব্লাড সার্কুলেশনের উপরে। যত দ্রুত ব্লাড সার্কুলেশন হবে তত দ্রুত আপনার এটা সুস্থ থাকবে। এখন আপনার চর্বি অপ্রয়োজনীয়, আপনি যখন শরীরের মধ্যে চর্বি হয়ে যায় তখন দেখা যাচ্ছে আপনার সেই আমাদের চুলের মতো চিকন চিকন যে নার্ভগুলো আছে, এই নার্ভগুলোর মধ্যে এগুলা স্থবির হয়ে যায়, এগুলা জ্যাম হয়ে যায়। জ্যাম হওয়ার কারণে সেখানে আপনার আপনার যে রক্ত সঞ্চালন হয় না, রক্ত সঞ্চালন না হওয়ার কারণে আপনার ইরেকশন পাওয়ার কমে যায়, অর্থাৎ আপনার উত্থানজনিত সমস্যা দেখা দেয়। তো যখন আপনার শরীরের মধ্যে যখন অপ্রয়োজনীয় সমস্ত চর্বি যখন গলিয়ে ফেলবে, যখন থাকবে না, তখন দেখা যাচ্ছে আপনার সেই আপনার চিকন চিকন যে নার্ভগুলো আছে সেখান দিয়ে আপনার দ্রুত গতিতে আপনার রক্ত সঞ্চালন হবে। যখন রক্ত সঞ্চালন হবে তখন আপনার যৌবন আপনার পঁচিশ বছর যুবকের মতো স্ট্রং হয়ে যাবে এবং আপনার শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি হবে। এখন আসুন autophagy টা কি, autophagy টা আমরা কিভাবে করব। Autophagy যদি আপনাকে করতে হয় তাহলে আপনাকে কিছু নিয়মতান্ত্রিক মানতে হবে। সেটা কিভাবে? এটা হলো আপনার সন্ধ্যা সাতটার মধ্যে আপনাকে আপনার খাওয়া দাওয়া সম্পূর্ণ কমপ্লিট করে ফেলতে হবে। করার পরে আপনার পরের দিন সাতটা বাজে আপনি খাবেন। তার মানে এই যে বারো ঘন্টা, এই বারো ঘন্টা আপনার উপবাস থাকবেন। এই বারো ঘন্টার ভিতরে যখন আপনার কোনো খাবার যখন আপনার ফ্যাটের ভিতরে আপনি দিবেন না, তখন আপনার পেটের ভিতরে যে আপনার যে কোষগুলো আছে, যে সেলগুলো আছে, মানে যে তাদের যে খাদ্যর প্রয়োজন, খাবারের প্রয়োজন, সে খাবারটা যখন তারা বারো ঘন্টা পাবে না তখন তারা পাগল হয়ে যাব। ওই যে মাইক্রোস্কোপ দিয়ে ডক্টর ওশিনোরি ওসমি দেখছেন যে ওরা পাগল হয়ে গেছে। ওই যে পুকুরের মধ্যে মাছ, মাছের পুকুরের মধ্যে বিষ ঢেলে দিলে যেরকম মাছ লাফালাফি শুরু করে দেয়, মরার অবস্থা হয়, তেমনিভাবে আপনার ভিতরে যে কোষগুলো আছে সে সমস্ত কোষগুলা মানে উতাল পাতাল হয়ে যাব। তখন সে খাবারের জন্য সে পাগল হয়ে যাব। পাগল হয়ে সে কী করবে? ওই যে autophagy মানে নিজেকে নিজে খেয়ে ফেলা, তখন সে যে, যে সমস্ত আপনার দুর্বল যে কোষগুলো আছে সে সমস্ত দুর্বল কোষগুলোকে সে খেয়ে ফেলবে গিলে গিলে। ওই যে দেখবেন যে আপনার পুকুরের মধ্যে বড় মাছ কিন্তু ছোট মাছকে খেয়ে ফেলে যখন খাদ্য না পায়, তেমনিভাবে আপনার শরীরের মধ্যে যে সমস্ত দূষিত, যে সমস্ত অপ্রয়োজনীয় যে আপনার কোষগুলো আছে, সেলগুলো আছে, সমস্ত এগুলাকে খেয়ে ফেলবে। আপনার শরীরের মধ্যে যে সমস্ত অপ্রয়োজনীয় যে ফ্যাটগুলো আছে অর্থাৎ চর্বি আছে, সমস্ত চর্বিকে গলিয়ে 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 খেয়ে ফেলবে। এটা সে মাইক্রোস্কোপ দিয়ে দেখতেছে। এক সপ্তাহ যখন আপনি autophagy করবেন তখন দেখবেন যে আপনার শরীরের মধ্যে আস্তে আস্তে একটা হালকা ভাব চলে আসবে, মানে অপ্রয়োজনীয় যে সমস্ত আপনার কোষগুলা খেয়ে ফেললো, আপনার শরীরের মধ্যে যে সমস্ত অপ্রয়োজনীয় চর্বিটা আছে সে সমস্ত চর্বিটা খেয়ে ফেললো। ওই যে আপনার আপনার ভিতরে যে ডক্টর, ভিতরে যে আপনার ক্লিনার, সে ক্লিনার, অর্থাৎ আপনার বাড়িটাকে, আপনার নতুন বাড়িকে যেভাবে আপনি পয় পরিষ্কার করেন তেমনিভাবে আপনার autophagy র মাধ্যমে আপনার ভিতরে পুরো বডিকে মাথা থেকে পা অব্দি পর্যন্ত সমস্ত বডিটাকে সে পরিষ্কার করার দায়িত্ব নিবে। যখন আপনি আবার খাবেন তখন কিন্তু আর সে আর দায়িত্ব নিবে না, তখন আপনি যে খাবারটা দিবেন সে ওই খাবারটা খাবে, তখন সে আর কোনো দায়িত্ব পালন করবে না। তাকে দায়িত্ব পালন করতে হলে, দায়িত্ব তাকে দিতে হলে আপনাকে উপবাস থাকতে হবে বারো ঘন্টা। বারো ঘন্টা উপবাস করার পরে তখন আপনি কিন্তু আপনার নতুন খেলাটা শুরু হবে। তারপর আসেন, যখন আপনি একটু স্বাভাবিক হয়ে যাবে বারো ঘন্টাটা, তখন আপনি এটাকে চোদ্দ ঘন্টার মধ্যে নিয়ে যেতে পারেন। সর্বোচ্চ আপনার ষোলো ঘন্টা আঠারো ঘন্টা পর্যন্ত আপনি autophagy করতে পারেন। তাহলে দেখবেন যে আপনি সর্বোচ্চ ছয় মাসের মধ্যে আপনার শরীর সম্পূর্ণভাবে ডিটক্স হয়ে যাবে, অর্থাৎ সমস্ত টক্সিন, দূষিত টক্সিন আপনার শরীরের মধ্যে আর কখনো থাকবে না। আপনি হয়ে যাবেন একদম অনেক বেশি স্ট্রং হয়ে যাবেন, অনেক বেশি যৌবন তারুণ্য আপনার চেহারার মধ্যে ফুটে উঠবে এবং আপনার যৌবন থাকবে সম্পূর্ণভাবে ফিট এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার ওকে হয়ে যাব। এখন আসুন, আপনি তো autophagy শুরু করলেন, যে তারা দায়িত্ব পালন করতেছে আপনি কীভাবে বুঝবেন? আপনার কাছে তার মাইক্রোসফট নেই, আপনি কীভাবে বুঝবেন? আপনি বোঝার কিছু ইঙ্গিত আছে। সেটা হলো, দেখেন আমরা যখন মুসলমানরা যখন রোজা থাকে, পুরো দিন যখন সে কিছুই না খায়, তখন দেখবেন যে তার বিকালবেলা হলে তার মুখের মধ্যে থেকে একটা দুর্গন্ধ বের হয়, টক টক একটা দুর্গন্ধ বের হয়। অর্থাৎ আপনার ভিতরে যে চর্বিগুলাকে গলাচ্ছে, যে আপনার যে আপনার অপ্রয়োজনীয় যে যে সমস্ত কোষগুলো আছে এগুলাকে খেয়ে ফেলতেছে, এই যে নাড়াচাড়া করতেছে, এই এটার যে ব্যাকটেরিয়া থেকে এই ব্যাকটেরিয়া যখন নাড়াচাড়া খায় তখন কিন্তু আপনার মুখে দিয়া এই দুর্গন্ধটা আসতেছে। তখন দেখবেন যে আপনার autophagy মনে করবেন যে চালু হয়ে গেছে। তারপর আসেন, যদি আপনি প্রস্রাব করতে যান তখন দেখবেন যে আপনার প্রস্রাবের মধ্যে অন্য দিনের তুলনায় একটু অস্বাভাবিক আপনার প্রস্রাবের মধ্যে একটা স্মেল আসবে, অর্থাৎ গন্ধ আসবে, এটা বাজে একটা গন্ধ আসবে। তখন বুঝবেন যে আপনার autophagy চালু হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনার প্রস্রাবের মধ্যে দিয়ে আপনার শরীরের সমস্ত টক্সিনগুলা আপনার শরীরের মধ্যে যে সমস্ত অপ্রয়োজনীয় যে মেদগুলো আছে, মানে চর্বিগুলো আছে, সমস্ত চর্বিগুলোকে গলিয়ে গলিয়ে সেটা আপনার প্রস্রাবের রাস্তা, পায়খানার রাস্তা দিয়ে বেরিয়ে যা। এতে আপনি বুঝে নেবেন আপনার মধ্যে একটা autophagy চালু হয়ে গেছে। আপনার ভিতরের যে ডক্টর, ভিতরের যে ক্লিনার, উনি ক্লিন করা শুরু করে দিচ্ছে। ইভেন আপনার খাদ্য মন্দা লাগবে, অর্থাৎ আপনার কাছে আপনাকে আর ঘন ঘন খেতে আপনার মন চাইবো না। তাদেরকে আপনি ওই autophagy র কাজে লাগাই দিবেন, অর্থাৎ আপনার ভিতরে যে ক্লিন করার কাজে লাগাই দিবেন, তখন ওরা আপনি আপনাকে খাওয়ার জন্য আর সিগন্যাল দিবে না, তারাও তাদের ভিতরটা ওরা খাবে। এতক্ষণ আপনার না দেওয়ার কারণে ওরা অনেকক্ষণ অপেক্ষা করছে, আপনাকে সিগন্যাল দিছে খাওয়ার জন্য, আপনি খাননি। না খাওয়ার কারণে তারা যখন ওই ভিতরে খাওয়া শুরু করছে, তখন আপনার আপনাকে আর সিগন্যাল দিবে না যে আমার এখন খাওয়ার সময় হয়েছে। দেখবেন যে আপনার খাদ্য আর খাদ্য মন্দা লাগবে, আপনার আর এখন প্রয়োজন হবে না। যখন আপনি যখন খাবেন তখন দেখবেন যে আপনার ইচ্ছা মতো আপনি খেলেন। তারপর আসেন, যখন আপনার autophagy টা যখন আপনার ভাঙবেন তখন আপনি কী খাবেন? আমরা তো রমজানের সময় আপনার অনেক কিছু নিয়ে জিলাপি, বুট মুড়ি বা অনেক কার্বোহাইড্রেট, রাইস, অনেক অনেক রকম খাদ্য নিয়ে আমরা বসি। এটা কখনো করবেন না। এটা এটা করলে বা সুগার জাতীয় শরবত এগুলো কোনো কিছু নেবেন না। তখন আপনার যেহেতু আপনার ফ্যাট গলা শুরু হয়েছে, আপনি মানে ফ্যাট জাতীয় যে সমস্ত খাবার আছে ওই সমস্ত খাবারগুলা আপনি খাবেন, অতিরিক্ত খাবেন না। তারপর আসেন, যখন আপনার বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, আঠারো ঘন্টা আপনি যখন autophagy করার সিদ্ধান্ত নেবেন, তখন কিন্তু আপনি, আমরা রমজানের সময় তো আমরা কিছুই খাই না, একটু পানি পর্যন্ত আমরা ছুঁই না। কিন্তু autophagy র বেলায় একটু ভিন্ন। autophagy আপনি যখন আপনার আপনি ওয়াটার ফাস্টিং করতে পারবেন, অর্থাৎ আপনি ওয়াটার আপনি পানি নিতে পারবেন, আপনার চায় নিতে পারবেন। চাটা আপনার গ্রিন টি হইতে হবে, সেখানে সুগার দেওয়া যাবে না। সুগার ছাড়া আপনাকে চা পান করতে পারবেন, পানি পান করতে পারবেন। কারণ আপনার যদি কোনো পানি আপনি ষোলো ঘন্টা আঠারো ঘন্টা autophagy করেন তাহলে আপনার আপনার পানি শূন্যতা দেখা দিতে পারে। সেজন্য আপনি পানি পান করতে পারেন, অতিরিক্ত নয়, মানে মানে পরিমাণ মতো। তাহলে আপনার পানি শূন্যতা দেখা দিবে না। আর autophagy autophagy র দায়িত্ব পালন করবে। আপনার শরীরটা দেখবেন যে সম্পূর্ণভাবে ফিট এবং স্ট্রং হয়ে যাবে। এভাবে আপনি ছয় মাস আপনি autophagy করেন, দেখবেন যে আপনার শরীরের ভিতরে আর কখনো কোনো রকম কোনো সমস্যা থাকবে না এবং আপনি দেখবেন যে অনেক যৌবন হয়ে যাবেন এবং আপনার যৌবন আপনার ঠিক চলে আসবে। এটা আজকে জাপানিরা করে তারা শত শত বৎসর বাঁচতেছে, সুস্থভাবে বাঁচতেছে। autophagy র মাধ্যমে আমরা সে ডক্টরকে আমরা কাজে লাগাইতে পারি এবং ওই যে ভিতরে যে ক্লিনার তাকে আমরা ব্যবহার করতে পারি। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং আপনাদের বন্ধু মহলের কাছে যারা ডায়েট করতেছেন তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং যারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে। এবং যারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।